সাহারা গায়ে গন্ধ আমার তোমরা।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না বাবা।
ওই বাবা মাটি পড়া দেবো, ওই মাটি পড়া নিলে তুমি।
সময় নেই, সন্ধ্যা হইতেছে, বাসা যাব।
আমি তোমায় অনেকদিন ধরে আমার মনের কথা বলতে চাই, ঠিক আছে? আজকে আমি আমার মনের কথা বলবো।
কি বলবা তাড়াতাড়ি বলো।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না, I love you. কেউ দেখছে নাকি? হ্যাঁ
কিরে বন্ধু, মন খারাপ কেন?
বন্ধু, আমার যে পাড়ার যে সোমনা আছে না, আমি ছোটো থাকি ওকে ফলো করি, আমি ভালোবাসি।
হুম হুম হুম
সে আজকে আমাকে থাপড় মারছে।
কি জন্য থাপড় মারল দোষ?
দোস্ত তুই তো জানিস আমি ওকে ছোটো থাকি ভালোবাসি, ঠিক আছে? এখন ওকে পাওয়ার জন্য আমাকে একটা বুদ্ধি বাইর করে দে দোস্ত, ও কীভাবে আমি পাবো?
আচ্ছা হ্যাঁ দোষ, একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি দোস্ত? তোর পায়ে ধরি দোস্ত, আমাকে ওক পাইতে হবে, ঠিক আছে?
যদি ওকে পাইতে চাও, আমার কাছে একটা বুদ্ধি আছে, সেই বুদ্ধিটা দিতেছি।
হ্যাঁ বলো
আমাদের এক জায়গায় এক বাবা আছে, ওই বাবা মাটি পড়া দেবো, ওই মাটি পড়া নিলে তুমি সুমনাকে পেয়ে যাবো।
বাবা। দোস্ত চলো যাই বাবার কাছে, আমি যে কোনো মূল্যেই আমি ওকে চাই সুমনাকে।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
আসো।
সাহারা গায়ে গন্ধ আমার তোমরা কোনটা জানো রে, 20 বছর থেকে আমি যে গোসল করি না রে, কেউ ডাকে না গোসল করতে, কেমনে আমি যাব রে? বাপ সারা আমি এখন গায়ে গন্ধ লাগে রে। চৌ হাই হাই চৌ হাই চৌ হাই চৌ। বাচ্চ থামো থামো, এই বাবা থামো, এই থামো, এই এই বলো তোমার কি সমস্যা?
বাবা, আমার বউ চলে গেছে বাবা, আমার বউকে এনে দাও বাবা।
বৎস তুমি কোনো টেনশন করো না, আমার যে ফর্মুলা, এক চিমটে মাটি ফু দিয়ে দেবো, তোমার বউ তোমার বাড়ি চলে আসবে, তুমি কোনো টেনশন করো না।
না, মনে করো তোমার কাজ হয়ে গেছে। এটা কি করবা জানো? হ্যাঁ, যখন তোমার বউ আসবে তার পায়ে শুধু এই ধুলো দিয়ে দিবা, দেখবা সে বাড়ি থেকে আর যাবে না। ঠিক আছে বৎস, যাও তুমি।
ঠিক আছে বাবা।
বাবা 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 বাবা
কে যেন এসেছে আমার দরবারে। বলো বৎস, তোমার কি সমস্যা?
বাবা, আমার প্রেমিকাকে নিয়ে আসতে হবে বাবা।
তোর প্রেমিকার কি হয়েছে বৎস, বলো আমাকে, দিল খোল করে বলো আমাকে বৎস।
বাবা আমি ছোট থেকে ওকে ভালোবাসি বাবা, আমি আজকে প্রপোজ করছি, ও আমাকে থাপড় মারছে বাবা। আমি যে কোনো মূল্যে আমি ওকে চাই।
বৎস, তোমার গার্লফ্রেন্ড আজকে তোমাকে থাপড় মেরেছে, তুমি উত্তেজিত হয়ে না, কালকে তোমাকে জড়িয়ে ধরবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ
আমার দরবারে পর্যন্ত কেউ খালি হাতে ফিরে যায় নাই। ঠিক আছে, তুমি জানো আমি একবার মাটি যাকে ফু দিয়ে দিয়ে দেই তার সব কাজ আসান হয়ে যায়, তার মুশকিল আসান হয়ে যায়। বৎস, তুমি কোনো টেনশন করো না, আমি দিচ্ছি তোমাকে, তুমি এখানে ধৈর্য ধরে বড় বসো বৎস। আমি দিলাম, এই নাও তোমাকে আমি মাটি ফু দিয়ে দিচ্ছি। এই মাটি তুমি কখন করে খাবা? সকালে একবার না খেয়ে, ঠিক আছে, দুপুরে একবার না খেয়ে, রাতে তুমি এটাকে শরবত বানিয়ে তুমি খাবা। ঠিক আছে বৎস, এই খাইলে তোমার মুশকিল আসান হয়ে যাবে। তোমার যা চাহিদা তোমার ওই প্রেমিকা দেখবা ধীরে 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 চলে আসবে বৎস। এই নাও। নাও বাবা,
ধন্যবাদ বাবা, আপনাকে ধন্যবাদ।
যাও তুমি বৎস, যাও, আমার ধ্যান আমাকে করতে দাও। পৃথিবীতে সবাই আছে সমস্যায়, আমরা কি করব? তোমরা শুরু করো, পৃথিবীর সব সমস্যা সমাধান করতে হবে।